তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? তো দেখো সকালে আবারও চলে এসেছি, বাজার চলে এসেছে। তো এখানে আছে ডাঁটা, ডাঁটা চচ্চড়ি হবে। আর এখানে আছে গন্ধপাতা, গন্ধপাতাটা তো এটা আছে গন্ধপাতা, গন্ধপাতাটা আমি এখন বের করে নিচ্ছি। তো দেখো এটা বাজার থেকে নিয়ে আসছে। আর আছে হচ্ছে এখানে শাকের ডাঁটা। তো শাকের ডাঁটাগুলোই করব। তো ফার্স্ট এরকম একটা ভিডিও করছি, যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, দিয়ে আমার পাশে থেকো। তো চলো আগে আমি পাতাগুলো বেছে নিই। তো দেখো পাতাগুলো বেছে নিচ্ছি। তো পাতাগুলো বেছে নিচ্ছি। চলো পাতাগুলো বাছা হয়ে গেছে দেখো। তো এগুলোকে আজকে রেখে দিব, আজকে করব না বড়াটা। এটা গন্ধপাতার বড়া খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে বলো, আমার তো ভালোই লাগে। তো এই পাতাটা বেছে রেখে দিচ্ছি, আজকে করব না, এটা কালকে করব। তো আজকে শুধু শাক করব আর মাছের ঝোল করব আর ডাঁটার চচ্চড়ি করব। তো চলো আমি ডাঁটাটাও বেছে নিচ্ছি। তো দেখো ডাঁটাটা বেছে নিই আগে। তো ডাঁটার শাকটা আমার বাছা হয়ে গেছে দেখো, এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো ডাঁটার শাকটা আগে কেটে নিই, কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিতে হবে। আর ডাঁটার শাক না ভালো করে ধুতে হয়, মাটি মাটি হয়ে আছে তো, না হলে ভালো করে না ধুলে খাওয়ার সময় না কিচকিচ করে। তো দেখো আমি আগে শাকটা কেটে নিই। আর আমার বাড়িতে প্রত্যেক দিন তো শাক হয়ই।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিওতে তোমাদেরকে সবাইকে welcome. তো ফার্স্ট টাইম এরকম একটা ভিডিও করছি, তো জানি না কীরকম হবে, তো কিছু ভুল হলে আমাকে একটু ক্ষমা করে দিও, নতুন বলে। তো যাই হোক, সকালের কাজ বাজ সেরে স্নান টান সেরে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। তো সকালে কি কি বাজার এসছে, কি রান্না হবে আজকে সব কেটে বেছে ধুয়ে পয় পরিষ্কার করে রেডি করে তো স্নান টান সেরে এসেছি। তো ফার্স্ট টাইম এরকম একটা ভিডিও করছি, কেমনই যেন লাগছে, তো জানি না কীরকম হবে। তো সবার দেখি সবাই কি সুন্দর পরিপাটি করে গুছিয়ে কি সুন্দর করে কথা বলছে, বাট ওদের দেখে মনে হয় যে আমিও করব বা আমিও পারবো, কিন্তু এই ক্যামেরার সামনে এসে যে কথা বলাটা মানে কি যে একটা কঠিন ব্যাপার সেটা এখন আমি বুঝতে পারছি। ক্যামেরার পেছনে কথা বলাই যায়, কিন্তু ক্যামেরার সামনে আসলে মনে হয় যে কি বলবো কি বলবো, মানে যেগুলো জিনিস বলবো ভেবে রেখেছি সেগুলোও হয়তো ভুলে যায়। তো যাই হোক, তো আজকে একটু শর্টকাটেই করলাম, ফার্স্ট যেহেতু, তো আস্তে আস্তে চেষ্টা করব সবার মতো দেখে দেখে করার। তো যাই হোক, তো চলো আজকে কি কি রান্না বান্না হচ্ছে, রান্না বান্না সেরে আজকে কি কি করছি বা কতটা দূর ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে পারছি, আজকে ফার্স্ট টাইম বলে একটু ক্ষমা করে দিও। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা পুরোটা দেখো, দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো চলো রান্না বান্নাতে যাই, কি কি আজকে রান্না হবে। তো যাই হোক, চলো ফিরে পরে আসছি। আজকে সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু এই দশটা সাড়ে দশটার পর থেকে মানে একটু বাইরে বৃষ্টি হচ্ছে, তো মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম কিন্তু প্রচণ্ড আছে। তো তো চলো রান্নাতে যাই।
তো দেখো ভাত আমি এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে মাছে নুন হলুদ মেখে নিয়েছি, ডাঁটা আলু এগুলো সব পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তো এখন আমি মাছটা ভেজে নেব। তো ওটা কড়াইয়ে, এই যে কড়াইটা জানি না কেন যে চারিদিকটা সাদা সাদা হয়ে থাকে, মানে কড়াইটার লোহাটা বা সিলভারটা এখন ভালো না নাকি বুঝতে পারি না, মেজে সুন্দর করে রেখে দিলে এরকমই হয়ে যায়। তো যাই হোক, দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তো এখন মাছটা ভাজবো।
তো দেখো মাছটা আমার প্রায় ভাজা হয়েই গেছে, এখন হচ্ছে তুলে নেব। তো ফার্স্ট টাইম তো ক্যামেরা করছি, বাট এদিক ওদিক হয়তো হয়ে যাচ্ছে, তো তোমরা ফার্স্ট টাইম বলে একটু ক্ষমা করে দিও, আস্তে আস্তেই হয়ে যাবে। তো যাই হোক, দেখো মাছগুলো আমি তুলে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সেই মাছ, তো ওই মাছ ভাজার তেলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো ওটাতেই তরকারি বসিয়ে দেব। তো এবার আমি আলুগুলো ঢেলে দিচ্ছি, ঢেলে নাড়াচাড়া করে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেব। তো ভাতটা উতলে গেছে, ভাতটাও প্রায় হয়ে এসছে, এবার নামিয়েই নেব ভাত।
তো বন্ধুরা, তো আমার ফাইনালি রান্না বান্না কমপ্লিট। তো চলো কি কি রান্না করলাম ফাইনাল লুকটা তোমাদের আর একবার দেখিয়ে দিই। তো চলো আজকে রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে ভাত, এটা হচ্ছে ডাঁটা চচ্চড়ি, আর এটা হচ্ছে শাক ভাজা, আর এখানে হচ্ছে এটা মাছের ঝোল। তো আজকে রান্না বান্না কমপ্লিট। তো চলো দুপুরে খাওয়া দাওয়াতে ফিরে আসছি।
তো এখানে দুপুর হয়ে গেছে, তো সব আমার হাজবেন্ড চলে এসেছে, আমার ছেলেও স্নান টান করে রেডি হয়ে গেছে। তো দেখো আমি ভাতটা উঠিয়ে দিচ্ছি, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো আমরা আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি। তো এই যে সবার, এটা আমার হাজবেন্ডের ভাত, আর এটা আমার ছেলের, আর এটা আমার। তো সবার রেডি করা হয়ে গেছে। তো ওই যে আমার হাজবেন্ড খাওয়া দাওয়া শুরু করেছে, আর আমি এখনও খাওয়া শুরু করিনি, আমার ছেলেও খাওয়া শুরু করে দিয়েছে। আর ওই যে বাটিতে পাশে দেখছো ওটা পাটের শাকের টক, ওটা আমার শাশুড়ি দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে ফিরে আসছি। তো খাওয়া দাওয়ার পর দেখো আমি এখানে একটু গরম জল খাচ্ছি, কারণ বলেইছি ভিডিওর মধ্যে তো আমি একটু ডায়েটে আছি। তো দেখো অ্যাপ্রেস দিয়ে আমি গরম জলটা খেয়ে নিচ্ছি, তো খেয়ে পরে ফিরে আসছি। চলো।
তো দুপুরে ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়ার পরে যে একটু গরম জল নিয়ে বসেছি, গরম জলটা খাই। তো খেয়ে দিয়ে এখন রেস্ট করব, আবার বিকেলে দেখা হচ্ছে। বাই।
ভাত খাওয়ার পরে একটু গরম জল খাচ্ছি। তো আবার বিকেলে দেখা হবে।
তো দেখো এখানে বিকেল হয়ে গেছে, তো আমি ঝাড়ু নিয়ে বেরিয়ে গেছি। তো তো বিকেলে ঝাড় ঝাঁটা দিয়ে নিই। বিকেলে তো সেরকম কোনো কাজ থাকে না, ওই একটু ঝাড় দেওয়া আর হয়তো একটু জামা কাপড় উঠানো, এগুলোই। তো সেরকম কোনো কাজ থাকে না, তো এই তো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো কাজকর্মটা আগে সেরে নিই। তো আমার ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। ওটা আমাদের একটা খড়ির ঘর, মানে খড়ি থাকে, আগে খড়িতে রান্না করতাম, এখন সেরকম করি না। তো ওখান থেকে ঝাঁটা নিতে চলে গেলাম, এখন উঠানটা একটু ঝাড় দিয়ে নেব। তো ওখানে এখন খড়ি সেরকম নেই, অল্প একটু হয়তো পাটকাঠি আছে, ওই একটু ধূপ টুপ ধরানোর জন্য, আর এমনি ঝাঁটা টাটা নোংরা ফেলার জন্য ডালি এগুলোই থাকে। তো সেখান থেকে আমি ঝাঁটাটা নিয়ে চলে আসলাম, দিয়ে একটু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো উঠানটা ঝাড় দিয়ে নিই আগে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এটা ক্যামেরা আমার ছেলে করে দিচ্ছে। তো যাই হোক, যেখানে জিনিস সেখানে রেখে দিই, রেখে কলে একটু হাত মুখ ধুয়ে নিই। চলো, তো হাত মুখ ধুয়ে দেখো যেগুলো দুপুরে স্নান করে যে জামা কাপড় মেলানো ছিল, তো সেগুলো আমি তুলে নিচ্ছি। তো চুল তুলে নিয়ে পরে তোমাদের সামনে পরে ফিরে আসছি।
জামা কাপড়গুলো শুকাইনি, ভেজা হয়ে আছে। বাইরে বৃষ্টি হচ্ছিল, রোদ সেরকম হয়নি। বারান্দাতে সব জামা কাপড় এখানে মেলানো আছে, থাক, সারা সন্ধ্যা রাত্রে অবধি শুকাই যাবে।
এগুলো ভেজা আছে। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো বাস বিকেলে সেরকম কোনো কাজ থাকে না, একটু ঝাড় দেওয়া, হয়তো একটু জামা কাপড় তোলা। তো কাজকর্ম সেরে তো এই যে আবারও একটু গরম জল নিয়ে চলে এসেছি। তো একটু বসে বসে গরম জল খাই। তো সামনে পুজো আসছে, একটু গোলুমলু তো তাই একটু ডাইটে আছি। তো চলো গরম জলটা খাই, আবার পরে ফিরে আসছি। তো বন্ধুরা বিকেলের কাজকর্ম সেরে চলে এসেছি আবার একটু ঝাড়টার দিয়ে জামা কাপড় তুলে যেটুকুই কাজ থাকে সেটুকুই করে নিয়ে আবার চলে এসেছি। তাই দেখো আবার একটু গরম জল নিয়ে এসেছি। তো গরম জলটা এখন আমি খাবো। তো যেহেতু সামনে পুজো আসছে, তো একটু গোলুমলু তো একটু ওজনটাও কমাতে হবে, ডায়েটে একটু আছি। তো যাই হোক আমি আগে গরম জলটা খেয়ে নিই, আবার ছেলেকে রেডি করে দিতে হবে, ছেলে পড়তে যাবে। তো ছেলে একাই নিজেই রেডি হয়, তবুও আমাকে দাঁড়িয়ে থেকে দেখতে হয় যে কি কি বই নিল না নিল। তো চলো ছেলেকে আগে রেডি করে দিই, গরম জলটা খেয়ে ছেলেকে রেডি করে দিয়ে ও চলে যাবে, তারপর আবার ফিরে আসছি।
তো ওই তো আমার ছেলে এখন প্রাইভেট যাবে, দেখো বই গোছাচ্ছে, আমি দাঁড়িয়ে থেকে দেখছি কি কি বই নিয়ে যাবে না যাবে। যতই ও একা পারুক, তাই না, তো আমাকেও তো একটু দেখতে হয় কি বই নিয়ে যাবে না নিয়ে যাবে। মানে ও পারে একা, কিন্তু তবুও মানে আমার মনটা সাই দেয় না। তো তার জন্য আমি মানে ও যখন পড়াশোনা করে ওর কাছে আমাকে বসে থাকতে হয়, তারপরে পড়াগুলো ধরি যে ও পারে কি পারে না, ওকে একাই ছেড়ে দিই না। তো দেখো ও কিন্তু একাই বই গোছাচ্ছে, কিন্তু আমি তবুও বসে থেকে দেখছি যে কি কি বই গোছাচ্ছে, ঠিক রুটিন অনুযায়ী বই গোছাতে পারছে কি পারছে না, বা নিল কি নিল না, না দেন মানে না আমার না দেখা অবধি মানে মনে শান্তি লাগে না যে সত্যি কি ঠিক করে নিল তো। তো এটা কার কার মনে হয় বা কার কার এরকম মনে হয় আমাকে একটু জানাবে কমেন্টে। তো যাই হোক, তো দেখো ও গুছিয়ে নিচ্ছে সুন্দর করে, আমি কিন্তু দাঁড়িয়ে আছি। তো রেডি হয়ে চলে যাচ্ছে দেখো। তো সাইকেল নিয়ে যায়, হেঁটে হেঁটে যেতে চায় না, রাস্তাতে কুকুর থাকে তো ভয় পায়। তো ওর সাইকেলটা আজকে খারাপ হয়ে গেছে, পাম্প থাকছে না, টায়ার পাঞ্চার হয়ে গেছে নাকি, তাই ওর বাবার সাইকেলটা নিয়ে চলে যাচ্ছে।
তো বন্ধুরা আবারও চলে এসেছি। এখন বাজে রাত্রি আটটা। তো দেখো আটটার দিকে আমি এটা আটা নিয়ে নিয়েছি, এখন করব রুটি। আমার হাজব্যান্ড তো একবারই ভাত খায়, আর হচ্ছে রাত্রে রুটিই খায়, ভাত তো খায় না। আমিও খাই রুটি। আমার ছেলের কোনো ঠিক নাই, কোনো সময় ভাত খায়, কোনো সময় রুটি খায়, মানে যখন যেটা ওর ইচ্ছে হয়। তো এটাকে আমি মাখবো, দিয়ে রুটিটা বানাবো। আর এদিকে ক্ষীর করতে বসিয়ে দিয়েছি। তো এটা দুধ কালকে থেকে জাল করছি। একবারে দুধ মানে গ্যাসে ক্ষীর করা মানে অনেকটা টাইম লেগে যাবে, টাইমেরও ব্যাপার আছে। তো ওর জন্য আমি কালকে একটু জাল করেছি, আর আজকে এই যে বসিয়ে দিয়েছি, আজকে পুরোপুরিটা ক্ষীর করে নেব। তো দুধগুলো জড়ো হয়ে আছে অনেক দিন থেকে, মানে আমার হাজব্যান্ডও সেরকম খায় না, আমার ছেলেও খায় না, আমিও সেই সেই। তো ভাবছি যে দুধ অনেকগুলো হয়ে গেছে, তো কি করব দুধগুলো, তো চলো ক্ষীর করে নিই। তো এই যে দেখো বসিয়ে দিয়েছি, তো এদিকে ক্ষীরটা হতে থাক, আর আমি হচ্ছে এদিকে আটাটা মেখে নিই, দিয়ে রুটিটা বানিয়ে নিই। তো চলো পরে আবার আসছি। তো ফ্রেন্ডস আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন বাজে দশটা, তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, আর আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।